শুভ সন্ধ্যা, আশা করি সকলে ভালো আছো। তো আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের কাছে নিয়ে এসেছি একটা ধামাকাদার ব্লগ। তো বন্ধুরা, যারা রেস্টুরেন্টে যেতে ভালোবাসে এবং ভালো মন্দ খাবার কোথায় পাওয়া যায় একদম খোঁজে থাকে, তাদের কাছে আজকের ব্লগটা একদম ফাটাফাটি। তো বন্ধুরা, আমি গেছিলাম নবদ্বীপের একটা রিসেন্ট খুলেছে, সেটা হচ্ছে বৈঠক। সেই বৈঠক রেস্টুরেন্টে গেছিলাম এবং অ্যাড্রেসটা তোমাদের বলে দিই, সেটা হচ্ছে নবদ্বীপে যে রামসীতাপাড়ার ডান দিকে যে রাস্তাটা আছে না, ধপালি মোড়, সেখানে একটা বাড়ির মধ্যে এত সুন্দর ছোট্ট পড়া রেস্টুরেন্টটা বানিয়েছে না, জাস্ট অসম। তো এন্ট্রি পথে লেখা আছে দেখলাম, ভালোবাসার শহর নবদ্বীপ। এই লেখাটা একদম আকৃষ্ট করবে যে দর্শক যারা থাকবে না, যারা রেস্টুরেন্টে যাবে, ঢুকেই না একটা গ্রিন গ্রিন ব্যাপার, একটা ফ্লেভার কাজ করবে। তো দেখো তোমরা কি সুন্দর ডেকোরেট করা, একদম সবুজের কালার, আর তার সাথে বিভিন্ন রকমের গাছপালার ছোটো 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 টব রয়েছে। আর আড্ডায় বসার, মানে আড্ডায় দেওয়ার মতো একদম পারফেক্ট জায়গা। আর বিভিন্ন রকমের ভ্যারাইটি না চা পাওয়া যায়। তো অনেকে একদম গ্রুপ ধরে ধরে, দেখো ওইদিকে ওই দিদিরা গ্রুপ ধরে ধরে এসছে। তো আমার খুব ভালো লাগলো ফার্স্ট দর্শন করে, বেশ মনটা বেশ মানে কি বলবো একদম আনন্দে ভরে উঠলো, একদম নিরিবিলি, যদিও সামনে মেন রোড। তো বন্ধুরা চলো কি কি খাবার পাওয়া যায় দেখতে থাকি। আর আমি তো এসেই একটা তো রিলস বানিয়ে ফেললাম, মানে এইটা না হলে ঠিক চলে না। রেস্টুরেন্টে এসেছি রিলস বানাবো না, সেটা কখনো হয় কি? আমার সাথে আর একজন কে এসছে সেটা আমি না একটু পরেই দেখাচ্ছি, সেটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এখানে বসে পড়লাম। ফার্স্টে দেখলাম কি কি পাওয়া যায়। তো আমার যেটা ইচ্ছা ছিল একরকমের হচ্ছে মালাই যে রসগোল্লা, মালাই রসগোল্লাটা খুব সুন্দর, কিন্তু দুঃখের বিষয় ওটা পাওয়া গেলে না। তা আমি ভাবছিলাম কি খাওয়া যায় এই গরমের দিনে, নানান রকম টি ছিল অবশ্য, কিন্তু সব কিছু ইয়ে করে ভাবলাম একটা পনিরের আইটেমের অর্ডার করি। তো সেই জন্য যে ক্যাটলগটা, মানে খাবারের যে লিস্টের যে ক্যাটলগটা থাকে সেটা নিতে থাকলাম, পছন্দ করছি করছি করতে গিয়ে দেখলাম আমি একটা পিৎজার অর্ডার দিলাম ঠিকই, কিন্তু বললো ওটা সাপ্লাই নেই ওই আইটেমটা। তো যাই হোক, চিকেন মাটন খেতে ভালো লাগছিলো না, একটা হালকা আইটেমের ওপরে যেটা তোমার হচ্ছে কী বলবো, ওপরে হচ্ছে ব্রেড আর ভেতরে না এত সুন্দর সুন্দর ফ্লেভার দিয়েছে, বেশ চিজ দিয়ে একদম ভর্তি। তো যাই হোক, অর্ডারটা দিলাম, দিয়ে চুপচাপ বসে রইলাম। তা ভাবছিলাম কতক্ষণে খাবার আসবে। আর তোমাদের সুবিধার জন্য কি কি খাবার পাওয়া যায় দেখো, যতটা পারলাম আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই ক্যাটলগে অনেক রকম আইটেম রয়েছে। তো বন্ধুরা দেখো, খাবারটা যাই হোক কিন্তু একটুখানি বসে যে একটু রেস্ট করব বা একটু নিরিবিলিতে নিজের সাথে মি টাইম এখন যেটা সকলে বলে, সেই টাইমটা স্পেন্ড করতে খুবই ভালো লাগবে। চারিদিকে দেখো অনেক ছেলেপিলে রয়েছে এবং অনেক স্টুডেন্টরা রয়েছে। তো সব দিকে তাকিয়ে তাকিয়ে অবশেষে অনেকক্ষণ ওয়েট করার পরে চলে আসলো সেই খাবারটা। পাউরুটির ভেতর এরম চিজ, তারপরে টমেটো সব কিছু দিয়ে একদম জমজমাট সন্ধে। আর এই বাইরের পাশের যে বাচ্চাগুলো অবশেষে চলে গেল।
খাবারটা টেস্টি আছে। বলো কেমন লাগলো খেতে?
ভালো।
বৈঠকে এসে কিরকম অভিজ্ঞতা হলো?
ভালো।
কি বলবো বন্ধুরা, ব্লগে আসতেই চায় না। এদিকে বায়নার বেলায় একশো বার আগে বায়না করে বলে কি যে আমাকে কে নিয়ে যাবে, বায়নাটা আমি কার কাছে করব। তো ওর হুজুগেই আসা হলো। তো বলো কেমন লাগলো, ফিলিংস কিরকম হলো বলো?
ভালো। ভালো।
আর বইমেলায় যাব সেটা ঠিক করে মিলন সমিতির মাঠে গিয়ে দেখি বইমেলাটাই বন্ধ।
সমিতিটা সংঘ।
কি আর করা যাবে, সারা নবদ্বীপের অনেকটাই টোটো করে ঘোরা হয়ে গেল। বলো বলো বলো।
ভালো।
তো আমি কি বললাম, আমার সাথে যে এসেছিলো সেটা সারপ্রাইজে ছিল। তো কি আর বলবো, গেছিলাম বইমেলায় ঘুরতে, তা দেখলাম নবদ্বীপ বইমেলা ওপেনিংই হয়নি। তো টোটো করে অনেকটা রাস্তা ঘোরার পরে কি আর করা যায়, শেষে এই রেস্টুরেন্টে আসলাম। যাক, খাবারটা খেয়ে বেশ ভালো লাগলো, একদম অল্প বাজেটের মধ্যে। ওই একঘেয়ে বিরিয়ানি খেতে আর ভালো লাগলে না, ভালো লাগছে না আর কি, একটু অন্যরকম ট্রাই করলাম। তো খেয়ে দিয়ে বেশ একটুখানি টাইমটা এনজয় করে অবশেষে দুজনা মিলে গুটি গুটি পায়ে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। এবার মেন রোডের দিকে চলে আসছি। আর শেষবারে আসার মতো যতটা পারলাম একটুখানি ঘুরে একটু রিলস বানিয়ে নিলাম আর একটা সেলফি তুলে নিলাম। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ভাবলাম অনেকদিন না ফুচকা খাওয়া হয়নি, আর সাথে ঘুগনিও। তো ঘুগনি এবং ফুচকা দুটো একসাথে মার্জ করে নিলাম একটা বাটির মধ্যে। আর রাস্তার দিকে তাকাচ্ছিলাম, তাকিয়ে দেখছিলাম যে সেদিন মনে হয় শিবরাত্রি এরকম ছিল। তো কয়েকটা মেয়ে বেশ শাড়ি পরে যাচ্ছে। আমার সেই ছোটোবেলার ফিলিংসটা মনে পড়ে গেল। শাড়ি পরে রাস্তায় হাঁটতে হাঁটতে কি জানি শিবরাত্রির দিনে না একটা অন্যরকম ফিল কাজ করে। তো বন্ধুরা সব কিছু বেশ টেস্ট করে এরম রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খেতে দারুণই লাগে। তা বন্ধুরা tata, bye bye, like subscribe করে দিও।